নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল লক্ষী ছানাতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে পঞ্চম শ্রেণীর বাংলা 8 নম্বর স্কুল জেমো NN high school HS এবং মেমোরি VM institution unit 1 সমাধান করব। 1 নম্বর সঠিক উত্তরের মাথায় টিক চিহ্ন দাও। 1-এর 1, আকাশখানা এক্কেবারে নীল ধূসর কালো সাদা কালো। 1-এর 2, চারটি মোরগ হাড়িচাচা হুতুম পেঁচা শালিকছানা শালিকছানা। 1-এর 3, মন্ত্র দিয়ে চাক কাটে ধনাই কফিল আরজান মাধাই। মন্ত্র দিয়ে চাক কাটে ধনাই। 1-এর 4, ফণিমনসাকে বাঁচালো ছাগল ঝড় ডাকাত দল বনের পরী বনের পরী। 1-এর 5, কুমির আর শিয়াল মিলে চাষ করতে গেল গম আলু আম কুমড়ো আলু। 1-এর 6, পুংলিঙ্গবাচক শব্দটি হল বাঘিনী অন্যতম নায়িকা মেয়ে অন্যতম। অথবা বাংলা ভাষায় বচন কত প্রকার? বাংলা ভাষায় বচন 2 প্রকার। 1-এর 7, বহুবচনের উদাহরণ মালাখানি কলমটি ছাত্ররা আপনি ছাত্ররা। অথবা মুখ্যমন্ত্রী ক্লীবলিঙ্গ স্ত্রীলিঙ্গ উভয়লিঙ্গ পুংলিঙ্গ উভয়লিঙ্গ। মুখ্যমন্ত্রী ছেলেও হতে পারে আবার মেয়েও হতে পারে। 1-এর 8, মাকে চিঠি লিখতে চাইলে কি বলে সম্বোধন করবে? স্নেহের প্রিয় পূজনীয়া মহাশয়া পূজনীয়া। 2 নম্বর অতি সংক্ষিপ্ত উত্তর দাও। 2-এর 1, ছোট্ট পাখির আগল ভাঙা খাঁচা কোন কবিতার অংশ? ছোট্ট পাখির আগল ভাঙা খাঁচা ছুট কবিতার অংশ। অথবা বৃষ্টি পড়ে টাপুর টুপুর কবিতায় কোন রানীর কথা উল্লেখ করা আছে? বৃষ্টি পড়ে টাপুর টুপুর কবিতায় সুয়ো রানী দুয়ো রানীর কথা উল্লেখ করা আছে। 2-এর 2, ভগবানের প্রাসাদে তাদের স্ত্রী ও মন্ত্রীরা কী উৎসবে ব্যস্ত ছিল? ভগবানের প্রাসাদে তাদের স্ত্রী ও মন্ত্রীরা ভোজ ও আনন্দ উৎসবে ব্যস্ত ছিল। অথবা তুমি বড্ড ঠকাও এই কথাগুলি কে বলেছিল? অথবা তুমি বড্ড ঠকাও এই কথাগুলি কুমির বলেছিল। 2-এর 3, কোথায় গেলে কবি তা ধিন ধিন শব্দ শুনতে পান?
মাঠে গেলে কবি তা ধিন ধিন শব্দ শুনতে পান। অথবা মায়াতরু কবিতায় গাছ কখন কিভাবে নাচ করত? অথবা মায়াতরু কবিতায় গাছ সন্ধে হলেই দুহাত তুলে ভূতের নাচ করত। 2-4 ডিঙি করে মধু সংগ্রহ করতে কে কে গিয়েছিল? ডিঙি করে মধু সংগ্রহ করতে ধনাই, আরজান ও কফিল গিয়েছিল। অথবা রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নোবেল পুরস্কার পান? অথবা রবীন্দ্রনাথ ঠাকুর 1913 সালে নোবেল পুরস্কার পান। 2-5 ছোট্ট ফণিমনসা গাছের মনে শান্তি ছিল না কেন? ছোট্ট ফণিমনসা গাছের পাতাগুলো কাটা ভরা সূচালো পাতা ছিল, আর আশেপাশে গাছেদের পাতাগুলো ছিল সুন্দর, তাই দেখে তার মনে শান্তি ছিল না। 2-6 বেমানান শব্দের নিচে দাগ দাও। হাটবার, মাঠের ধার, ঝড়, দুপুরবেলা, কালি। কালি হচ্ছে বেমানান শব্দ। অথবা সমার্থক শব্দ লেখো, গাছ, ঘুম। গাছ, বৃক্ষ, তরু। ঘুম, নিদ্রা, সুপ্তি। 2-7 কী ধরনের বাক্য লেখো? বেশ তাই হোক, তথাস্তু। বেশ তাই হোক, তথাস্তু, এটি হচ্ছে ইচ্ছাবাচক বাক্য। 2-8 শব্দযুগলের অর্থ পার্থক্য লেখো। 2-8-1 ভয়াকার মধ্যম সহায়কার ভাষা, ভয়াকার দন্ত সহায়কার ভাষা। 2-8-2 দয় দীর্ঘ দন্তন্য দিন, দয় হর্ষি দন্তন্য দিন। ভাষা, ভয়াকার মধ্যম সহায়কার ভাষা, ভাষা মানে কথা বলার মাধ্যম। ভয়াকার দন্ত সহায়কার ভাষা, ভাষা মানে ভেসে যাওয়া। দয় দীর্ঘ দন্তন্য দিন, দিন মানে দরিদ্র। দয় হর্ষি দন্তন্য দিন, দিন মানে দিবস। 2-9 বচন কাকে বলে? বচনের একটি নিয়ম লেখো। যে পদের দ্বারা বিশেষ্য বা সর্বনাম পদের সংখ্যা বোঝায় তাকে বচন বলে। বহুবচনের একটি নিয়ম হল শব্দের শেষে রা, গুলি, গুলো, গণ, বৃন্দ, সমূহ, সব ইত্যাদি শব্দাংশ ব্যবহৃত হয়। 2-10 নিচের বাক্যটি থেকে দাগ দেওয়া শব্দটির লিঙ্গ পরিবর্তন করো। এক ভদ্রলোক ডেঙ্গিতে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হলেন। এখানে এই ভদ্রলোকটি হবে ভদ্র মহিলা।
এক ভদ্রমহিলা ডেঙ্গিতে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হলেন। 3 নম্বর, নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। 3-এর 1, দাড়ির মধ্যে বেঁধেছে আস্তানা, কোন কোন পাখি দাড়ির মধ্যে আস্তানা বেঁধেছে? দাড়ির মধ্যে বেঁধেছে আস্তানা একটা মোরগ, চারটে শালিক ছানা, দুই রকমের হুতুম পেঁচা আর একটা হাঁড়ি চাচা দাড়ির মধ্যে আস্তানা বেঁধেছে। অথবা মাঠ মানে ছুট কবিতার প্রথম 5 লাইন মুখস্থ লেখো। অথবা মাঠ মানে ছুট কার্তিক ঘোষ। মাঠ মানে কি মজাই শুধু, মাঠ মানে কি ছুটি, মাঠ মানে কি অথৈ খুশির অগাধ লুটোপুটি, মাঠ মানে কি হল্লা শুধুই, মাঠ মানে কি হাসি, মাঠ মানে কি ঘুম তাড়ানো মন হারানো বাসি, মাঠ মানে কি নিকেল করা বিকেল আসা দিন। 3-এর 2, ডাকাত দল নিমেষের মধ্যে যা করলো তা বুঝিয়ে লেখো। ডাকাত দল নিমেষের মধ্যে সব সোনার পাতা ছিঁড়ে নিয়ে পোটলা বেঁধে গাছটাকে একেবারে ন্যাড়া করে রেখে গেল। অথবা বাচ্চা গাছটি তো মহা খুশি, আনন্দে ডগমগ, এত আনন্দ কখন হলো বাচ্চা গাছের? বাচ্চা গাছটি তো মহা খুশি, আনন্দে ডগমগ। বনের পরীর আশীর্বাদে বাচ্চা গাছটি তার ছুচালো কাটা ভরা পাতার বদলে ঝলমলে সোনার পাতা পেল, তাই পেয়ে তার এত আনন্দ। 4 নম্বর, সংক্ষেপে উত্তর দাও। 4-এর 1, সন্ধে হলে চাঁদ উঠলে বৃষ্টি হলে গাছ কি করত? মায়াতরু গাছটি সন্ধে হলেই দুহাত তুলে ভূতের নাচ জুড়ে দিত। আবার যখন বনের মাথায় ঝিলিক দিয়ে চাঁদ উঠত তখন গাছটি যেন ভালুকের মতো হয়ে ঘাড় ফুলিয়ে গড়গড় করত। আবার বৃষ্টি হলেই তার কম্প দিয়ে জ্বর এসে যেত। 4-এর 2, যখনই ব্যাঙ ডাকে তখনই বৃষ্টি নামে, কারণ উল্লেখ করো। যখনই ব্যাঙ ডাকে তখনই বৃষ্টি নামে, কারণ একবার খরায় পৃথিবীতে মানুষ ও গাছপালা ধ্বংস হয়ে যাওয়ায় ব্যাঙ বলল সে নিজে গিয়ে ভগবানকে জিজ্ঞাসা করবে কেন ভগবান তার সৃষ্টিকে এত অবহেলা করছে। তাই ব্যাঙ একদিন ভোরবেলা যাত্রা শুরু করলো। পথে যেতে যেতে মৌমাছি, মোরগ ও ক্ষুধার্ত বাঘের সাথে তার দেখা হলো। অবশেষে দীর্ঘ যাত্রা শেষে ভগবানের প্রাসাদে গিয়ে তারা দেখল মন্ত্রী ও তাদের স্ত্রীরা সবাই ভোজ ও আনন্দ করতে ব্যস্ত। তারা রেগে গিয়ে ভগবানের রক্ষীদের ভয় দেখালো।
তখন ভগবান তার মন্ত্রীদের ডেকে তাদের গাফিলতির জন্য তিরস্কার তিরস্কার করলো। তারপর ব্যাঙ জয়ের আনন্দে ফিরে এলো। এরপর থেকে যখনই ব্যাঙ ডাকে তখনই বৃষ্টি নামে। বিদ্যালয়ে কোনো অনুষ্ঠানের কথা জানিয়ে বন্ধুকে পত্র। প্রিয় বারিন, আশা করি তুই ভালোই আছিস। অনেক দিন তোর খবর পাইনি। কাকু কাকিমা কেমন আছে কিছুই জানি না। অবশ্যই চিঠি লিখে জানাস। জানিস, আমাদের স্কুলে বড় করে রবীন্দ্র জয়ন্তী পালিত হচ্ছে। তুই এলে খুব মজা হবে। তুই অবশ্যই আসবি। ইতি তোর প্রণয়, বারিন মুখার্জি, প্রযত্নে প্রভাস মুখার্জি, ভীমপুর, নদিয়া। এইভাবে চিঠিটা লিখে নেবে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।